হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা যারা ফুডস লাভার আছো তাদের জন্য এই রেসিপিটা। দুইটা মালটা, একটি আম দিয়ে এই সুন্দর লোভনীয় একটা পুডিং বানালাম। তো চলো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে আমি নিয়েছি আমের রসটা, আমি চালন দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আগার আগার পাউডার 1 চামচ। যেহেতু আমি অনেকটা মিষ্টি ছিল এর জন্য আমি কোনো চিনি দেইনি। আর মালটাটা একটু টক ছিল, এর জন্য আমি মালটার মধ্যে 2 চামচ চিনি দিয়েছি। চিনিটা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। তো আমি দুইটায় 5 মিনিট করে জাল করে নিলাম। দেখুন আমি যে মোল্ডে সেট করব সেটাই ঢেলে দিলাম। মালটার রসটা আমি ঢেলে দিয়েছি। এখন আমি যে আমের জেলু বানিয়ে নিয়েছিলাম সেগুলো ছোট ছোট কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। এই তো এখন আমি দিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগবে, খেতে অসম্ভব মজা। তো তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। যারা ফুডস লাভার তাদের জন্য এটা বেস্ট। একদম আমরা যেরকম ছোটোবেলায় বাজার থেকে লিচু কিনে খেতাম সেই লিচুর মতোই। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে আর আমার জন্য বেশি বেশি দোয়া করবা। আল্লাহ হাফিজ।